নমস্কার। পিন্টারেস্ট নিয়ে যারা কাজ করেন তাদের মধ্যে একটা প্রশ্ন মানে প্রায় মনে আসে, একই ওয়েবসাইটের লিঙ্ক বা ইউআরএল ব্যবহার করে কি একাধিক পিন বানানো যায় বা বানানো উচিত?
হ্যাঁ, এটা একটা খুব কমন প্রশ্ন। মানে এটা কি লাভজনক নাকি উল্টো ক্ষতি হয়ে যায় অ্যাকাউন্টের?
ঠিক। আজকের আলোচনাটা ঠিক এই বিষয় নিয়ে। আমরা এই নিয়ে কিছু লেখালেখি, কিছু রিসোর্স দেখেছি, যেগুলোকে একসাথে বলা যায় ধরুন পিন্টারেস্ট সিস্টেম্যাটিক পিনিং স্ট্র্যাটেজি, মানে একটা পদ্ধতিগত কৌশল।
হুম, সিস্টেম্যাটিক পিনিং, interesting term.
হ্যাঁ, তো আমাদের আজকের উদ্দেশ্য হল এই কৌশলগুলো একটু ধাপে ধাপে বোঝা, কিভাবে একই লিঙ্কের জন্য একাধিক পিন ব্যবহার করে শুধু মানে বিপদমুক্ত থাকা যায় তাই নয়, বরং এটাকে একটা গ্রোথ সিস্টেম, একটা উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়, সেটাই জানার চেষ্টা করব।
ঠিক।
একটা জিনিস কি খেয়াল করেছেন, যারা ধরুন এমনিই পিন করেন কোনো প্ল্যান ছাড়া, আর যারা খুব ভেবে চিনতে স্ট্র্যাটেজি বানান, তাদের ফলাফলে কিন্তু বিরাট তফাৎ।
অবশ্যই, আকাশ পাতাল তফাৎ দেখা যায়।
তো আজকের আলাপে হয়তো সেই রহস্যের কিছুটা ইয়ে কিনারা মিলবে।
আশা করা যায়।
তাহলে সেই গোড়ার প্রশ্নে ফেরা যাক, একই লিঙ্কে একাধিক পিন দেওয়া, এটা কি আদৌ সেফ, নিরাপদ?
আচ্ছা দেখুন, ছোট করে উত্তর দিলে হ্যাঁ, নিরাপদ।
ও আচ্ছা।
কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। সঠিক পদ্ধতিটা যদি না জানা থাকে, তাহলে এই কাজটাই আপনার পিনগুলোর রিচ, মানে মানুষের কাছে পৌঁছানোর হার একদম কমিয়ে দিতে পারে।
তার মানে না জেনে করলে বিপদ।
ঠিক।
বিষয়টা আপাত দৃষ্টিতে নিরাপদ মনে হলেও ভুল পথে গেলে বেশ বিপজ্জনক। আসলে পিন্টারেস্ট তো আপনার প্রত্যেকটা আপলোডকে শুধু একটা আলাদা পোস্ট হিসেবে দেখে না।
দেখে না, কিভাবে দেখে তাহলে?
ওরা এগুলোকে একটা ক্লাস্টার বা দল হিসেবে দেখে। মানে একটা নির্দিষ্ট টপিক, পিনের ডিজাইনটা কেমন, কি কি কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে, আর লোকেরা কেমন সাড়া দিচ্ছে, এই সব মিলিয়ে একই লিঙ্কে যায় এমন সব পিনকে ওরা এক জায়গায় করে।
ও, একটা ক্লাস্টার মানে গ্রুপ। হ্যাঁ। এবার আপনি যখন একই লিঙ্কের জন্য নতুন কিন্তু দেখতে একদম আলাদা, মানে স্বতন্ত্র একটা পিন বানান, তখন সেটা ওই ক্লাস্টারের জন্য একটা নতুন দরজা খুলে দেয়, মানে নতুন একটা এন্ট্রি পয়েন্ট।
তার মানে নতুন পিন মানে নতুন সুযোগ ক্লাস্টারে ঢোকার।
হ্যাঁ, অবশ্যই। যদি পিনটা আসলেই নতুন হয়, দেখতে আলাদা, তথ্য দেওয়ার ভঙ্গি আলাদা, এরকম। কিন্তু সমস্যাটা হয় কখন জানেন?
কখন?
যখন আপনি ধরুন একই রকম দেখতে পিন, একই লেখা দিয়ে প্রায় একই সময় একই বোর্ডে পরপর পোস্ট করতে থাকলেন।
মানে কপি পেস্টের মতো।
অনেকটা তাই। পিন্টারেস্ট তখন এগুলোকে ডুপ্লিকেট বা নকল হিসেবে ধরে নেয়, আর ফলাফল সেগুলোর রিচ একদম কমিয়ে দেয়। আর সবচেয়ে ভয়ের কথা হলো, একটা খারাপ পারফর্ম করার ডুপ্লিকেট পিন কিন্তু পুরো ক্লাস্টারের, মানে ওই লিঙ্কের সাথে যুক্ত যত পিন আছে সবগুলোর পারফরমেন্সকেই টেনে নামিয়ে দিতে পারে।
সর্বনাশ! তার মানে একটা পিনের জন্য সবগুলোর ক্ষতি হতে পারে?
এক্স্যাক্টলি।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, সমস্যাটা কিন্তু একই লিঙ্কে একাধিক পিন দেওয়া নয়।
না, মোটেও না।
সমস্যাটা হলো পিনগুলো যদি নকল হয় বা একঘেয়ে হয়, আম, ইয়ে ভুলভাবে পোস্ট করা হয়। কিন্তু পিন্টারেস্ট ঠিক কোন কাজগুলোকে সমস্যা মনে করে? কখন একটা অ্যাকাউন্টের রিচ কমিয়ে দেয়? এটা কি শুধু ডুপ্লিকেট পিনের জন্য?
না না, শুধু ডুপ্লিকেট পিনই একমাত্র কারণ নয়। দেখুন, পিন্টারেস্ট আসলে সবচেয়ে বেশি জোর দেয় ব্যবহারকারী অভিজ্ঞতার ওপর, ইউজার এক্সপিরিয়েন্স।
ইউজার এক্সপিরিয়েন্স, ঠিক।
ওরা চায় ব্যবহারকারীরা যেন নতুন, ইন্টারেস্টিং আর প্রাসঙ্গিক জিনিস খুঁজে পায়। তাই শাস্তিটা আসে মূলত এই অভিজ্ঞতাটা নষ্ট করার জন্য।
যেমন?
যেমন ধরুন, একই ডিজাইন সামান্য একটু বদলে বা একদম না বদলেই বারবার আপলোড করা, অথবা খুব কম সময়ের মধ্যে অস্বাভাবিক বেশি পিন পোস্ট করা, স্প্যামিংয়ের মতো।
হ্যাঁ, অনেকে করে থাকেন।
আর একটা বড় ভুল হলো পিনগুলোকে এমন সব বোর্ডে সেভ করা যেগুলোর সাথে পিনের বিষয়ের কোনো মিলই নেই। ধরুন, রান্নার রেসিপির পিন সেভ করলেন ফ্যাশন বোর্ডে।
তা তো করাই উচিত না।
এই কাজগুলো পিন্টারেস্টের একটা খুব গুরুত্বপূর্ণ সিস্টেমকে মানে বিভ্রান্ত করে ফেলে, কনফিউজড করে দেয়, যেটাকে ওরা বলে Taste Graph.
Taste Graph, এটা আবার কি জিনিস? ইন্টারেস্টিং নাম তো।
হ্যাঁ, এটাকে আপনি পিন্টারেস্টের নিজস্ব ইন্টারেস্ট ম্যাপ বা রুচির মানচিত্র বলতে পারেন।
রুচির মানচিত্র?
হ্যাঁ, মানে এই টেস্ট গ্রাফ বোঝার চেষ্টা করে কোনো ব্যবহারকারী ঠিক কোন ধরনের জিনিস পছন্দ করেন। ধরুন কেউ ঘর সাজাতে ভালোবাসেন, কেউ বা রান্না করতে। টেস্ট গ্রাফ সেই অনুযায়ী তাদের কন্টেন্ট দেখায়।
ও আচ্ছা, পার্সোনালাইজড ফিড তৈরির জন্য।
ঠিক তাই। এখন আপনি যদি অপ্রাসঙ্গিক বা একঘেয়ে কন্টেন্ট দিয়ে মানে ভুলভাল পিন করে সিস্টেমটাকে গুলিয়ে ফেলেন, তখন এই টেস্ট গ্রাফ আর ঠিকমতো কাজ করতে পারে না।
আর তার ফল?
ফলস্বরূপ আপনার কন্টেন্ট আর সঠিক মানুষের কাছে পৌঁছায় না, রিচ কমে যায়। সুতরাং দেখুন, শাস্তিটা কিন্তু একই লিঙ্কে পিনের জন্য আসছে না, আসছে কন্টেন্টের মান, নতুনত্ব, প্রাসঙ্গিকতা আর আপনার পোস্ট করার অভ্যাসের ওপর ভিত্তি করে, যেগুলো টেস্ট গ্রাফকে সঠিক সংকেত দিতে পারছে না।
বোঝা গেল। তার মানে এই টেস্ট গ্রাফকে সঠিক সিগন্যাল দেওয়াটাই আসল খেলা।
একদম।
আচ্ছা, যখন একটা নতুন পিন আপলোড হয়, পিন্টারেস্ট ঠিক কি কি জিনিস দেখে সেটাকে মানে মূল্যায়ন করে? এই টেস্ট গ্রাফ কিভাবে একটা নতুন পিনকে বিচার করে?
বেশ কয়েকটা জিনিস দেখে। প্রথমত টেক্সচুয়াল ইনফরমেশন, মানে লিখিত তথ্য। পিনের টাইটেল কি, ডেসক্রিপশনে কি লেখা, ছবির ওপরে যে টেক্সট ওভারলে থাকে সেগুলোতে কি কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে, এগুলো সার্চের সাথে কতটা মেলে।
হুম, কিওয়ার্ডস।
দ্বিতীয়ত ভিজুয়াল কন্টেন্ট। ছবিটা আসলে কিসের, খাবারের, ঘর সাজানোর, ফ্যাশনের, নাকি অন্য কিছু।
পিন্টারেস্টের ইমেজ রেকগনিশন টেকনোলজি আছে, সেটা দিয়ে ওরা এটা বোঝার চেষ্টা করে।
ছবিটাও বিশ্লেষণ করে।
হ্যাঁ। তৃতীয়ত, কনটেক্সট বা প্রসঙ্গ। পিনটা প্রথম কোন বোর্ডে সেভ করা হচ্ছে, সেই বোর্ডটা কি পিনের বিষয়ের সাথে প্রাসঙ্গিক, এটা খুব জরুরি।
বোর্ড কনটেক্সট, আচ্ছা।
আর চতুর্থত এবং খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ব্যবহারকারীর এনগেজমেন্ট। মানে মানুষ পিনটা দেখে কি করছে, ক্লিক করছে কি, সেটার সিটিআর বা ক্লিক থ্রু রেট কেমন, সেভ করছে নাকি স্ক্রল করতে করতে পিনটা দেখে একটু থামছে।
মানে ব্যবহারকারীর আচরণও ট্র্যাক করে।
অবশ্যই। এই সব ডেটা মিলিয়েই টেস্ট গ্রাফ সিদ্ধান্ত নেয় যে পিনটা কতটা মূল্যবান আর কাদের দেখানো উচিত। তাই বুঝতেই পারছেন, প্রতিটি নতুন পিনে যদি নতুন ভিজুয়াল থাকে, প্রাসঙ্গিক কিন্তু ভিন্ন কিওয়ার্ড থাকে, আর সঠিক বোর্ডে সেটা প্রথম সেভ করা হয়, তাহলে টেস্ট গ্রাফ সেগুলোকে ফ্রেশ এবং মূল্যবান কন্টেন্ট হিসেবে গণ্য করবে।
বেশ, তাহলে এই টেস্ট গ্রাফকে খুশি রাখার জন্যই আমাদের কৌশলগুলো সাজাতে হবে।
ঠিক।
প্রথমেই আসা যাক ভিজুয়ালের কথায়। বললেন যে দেখতে আলাদা হতে হবে। একই ইউআরএল, কিন্তু পিনগুলো আলাদা দেখাবে। ডিজাইনটা ঠিক কেমন হওয়া উচিত?
দেখুন, ভিজুয়াল বৈচিত্র্য বা ভেরিয়েশন, এটাই এখানে মূল কথা। প্রথম এবং সবচেয়ে জরুরি নিয়ম হল, একই ইউআরএল এর জন্য কখনোই হুবহু একই ডিজাইন বা সামান্য একটু এদিক ওদিক করা ডিজাইন ব্যবহার করা উচিত নয়।
একদমই না।
একদমই না। শুনতে হয়তো অবিশ্বাস্য লাগবে, কিন্তু আমাদের সোর্সগুলো বলছে পিন্টারেস্ট নাকি ছবির পিক্সেল লেভেল পর্যন্ত বিশ্লেষণ করে বুঝতে পারে দুটো ছবি আসলে একই কিনা।
পিক্সেল লেভেল! তার মানে তো ডিজাইন নিয়ে বেশ ইয়ে খাটতে হবে। কি ধরনের পরিবর্তন আনলে কাজ হবে?
হ্যাঁ, একটু কৌশল খাটাতে হবে বইকি। যেমন ধরুন, ছবির ব্যাকগ্রাউন্ডটা বদলানো যেতে পারে। একটা পিনে হয়তো লাইফস্টাইল টাইপ ছবি দিলেন, পরেরটাই একই বিষয়ের ক্লোজ আপ শট।
আচ্ছা।
লেআউট বা বিন্যাসটা বদলানো খুব কাজের। কখনো কোলাজ ব্যবহার করলেন, কখনো একটা বড় সিঙ্গেল ইমেজ, কখনো বা পণ্যের মকআপ, মানে বিভিন্ন ফরম্যাট।
হুম লেআউট ভেরিয়েশন।
রঙের ব্যবহারেও ভিন্নতা আনা যায়। পিন্টারেস্ট ট্রেন্ডস দেখে সেই সময় ট্রেন্ডিং কালার স্কিম ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়।
ট্রেন্ডিং কালার, এটাও মাথায় রাখতে হবে।
আর ছবির উপরে যে লেখাটা থাকে, মানে টেক্সট ওভারলে, সেটার স্টাইল, কথাগুলো বদলে দিতে হবে। ধরুন, কোনো পিনে খুব বোল্ড, চোখে পড়ার মতো ফন্ট দিলেন, অন্যটা একদম সিম্পল মিনিমালিস্টিক ডিজাইন রাখলেন।
লেখাটাও আলাদা হতে হবে।
হ্যাঁ, মানে এই পরিবর্তনগুলো যত স্পষ্ট হবে, যত চোখে পড়ার মতো হবে, পিন্টারেস্টের কাছে সেগুলোকে স্বতন্ত্র বা ইউনিক কন্টেন্ট হিসেবে গণ্য হওয়ার সম্ভাবনা তত বাড়বে। টেস্ট গ্রাফ তখন এগুলোকে নতুন ইনপুট হিসেবে দেখবে।
হুম, এটা একটা খুব কাজের দিক। কিন্তু শুধু দেখতে আলাদা হলেই কি মানে টেস্ট গ্রাফ সন্তুষ্ট হয়ে যাবে? ধরুন একই ব্লগ পোস্টের লিঙ্ক, পিনগুলো দেখতেও বেশ আলাদা বানালাম, কিন্তু কিওয়ার্ড, অনেকেই তো বলেন একই লিঙ্কের জন্য কিওয়ার্ড একই রাখা ভালো এসইওর জন্য।
এই সোর্সগুলো কি বলছে?
এটা একটা খুব ভালো প্রশ্ন, কারণ এখানে অনেকেরই একটু কনফিউশন হয়। সোর্সগুলোর মতে একই ইউআরএল এর জন্য তৈরি প্রতিটি পিনে শুধু ভিজুয়াল নয়, বরং নতুন হুক, মানে আকর্ষণীয় কথা আর ভিন্ন ভিন্ন কিওয়ার্ড ব্যবহার করাটাও জরুরি।
ভিন্ন কিওয়ার্ড কেন?
কারণটা হলো, আপনি একই মূল কন্টেন্টকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, মানে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তুলে ধরতে পারেন। আর এর মাধ্যমে ভিন্ন ভিন্ন সার্চ ইন্টেন্ট, মানে মানুষ যা যা লিখে সার্চ করতে পারে, সেগুলোকে টার্গেট করতে পারেন।
ও আচ্ছা, মানে এক ঢিলে অনেক পাখি মারা আর কি।
ঠিক তাই। একই কিওয়ার্ড বারবার ব্যবহার করার চেয়ে বিভিন্ন রিলেটেড কিওয়ার্ড টার্গেট করা টেস্ট গ্রাফকে আপনার কন্টেন্টের গভীরতা বোঝাতে অনেক বেশি সাহায্য করে।
একটা উদাহরণ দিলে হয়তো সুবিধা হবে বুঝতে।
অবশ্যই। ধরুন আপনার মূল ব্লগ পোস্টের বিষয় হল দশটি উপায়ে আপনার বসার ঘর আরামদায়ক করে তুলুন।
আচ্ছা।
এখন এই একই পোস্টের লিঙ্কের জন্য আপনি একাধিক পিন বানাতে পারেন। প্রতিটিতে অ্যাঙ্গেলটা একটু আলাদা, কিওয়ার্ডও আলাদা। যেমন পিন ওয়ান, টাইটেল বা টেক্সট ওভারলে হতে পারে ছোট বসার ঘরকে আরামদায়ক করার সহজ টিপস। এখানে কিওয়ার্ড হতে পারে ছোট বসার ঘর আরামদায়ক টিপস।
হুম।
পিন দুই, টাইটেল টেক্সট কম বাজেটে ঘরকে কোজি লুক দেওয়ার আইডিয়া। কিওয়ার্ড কম বাজেট কোজি ডেকোর ঘর সাজানো। কিওয়ার্ড শরৎকালীন সজ্জা, living room idea, home decor.
দেখুন, মূল ইউআরএল কিন্তু একটাই।
হ্যাঁ, কিন্তু প্রতিটি পিন একটা ভিন্ন প্রশ্ন বা চাহিদার উত্তর দিচ্ছে আর ভিন্ন একটা কিওয়ার্ড সেট ব্যবহার করছে। এটা টেস্ট গ্রাফকে আপনার কন্টেন্টের বিভিন্ন দিক সম্পর্কে ধারণা দেয়, ফলে বিভিন্ন রকম সার্চের ফলাফলে আপনার পিন দেখানোর সুযোগ তৈরি হয়।
বাহ, তাহলে একই কন্টেন্টকে এভাবে নানা দিক থেকে প্রেজেন্ট করা সম্ভব?
হ্যাঁ, এটা সার্চ ইন্টেন্ট ধরার জন্য বেশ কার্যকর মনে হচ্ছে। আচ্ছা, এই যে ভিন্ন ভিন্ন পিন তৈরি করা হলো, ডিজাইন আলাদা, কিওয়ার্ড আলাদা, এগুলো পোস্ট করার ক্ষেত্রে কি সময়ের কোনো ব্যাপার আছে? মানে সব পিন একদিনেই দিয়ে দেওয়া ভালো, নাকি একটু গ্যাপ রেখে?
সময়ের কৌশল বা টাইমিং স্ট্র্যাটেজি, এটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। একটা খুব সাধারণ ভুল অনেকেই করেন। ধরুন একই লিঙ্কের জন্য পাঁচ ছয়টা নতুন পিন বানালেন আর সেগুলো একদিনেই বা খুব অল্প সময়ের ব্যবধানে পোস্ট করে দিলেন। হ্যাঁ, মনে হতে পারে তাড়াতাড়ি রিচ বাড়বে।
কিন্তু আসলে উল্টোটা হয়। পিন্টারেস্টের অ্যালগোরিদম, মানে ওই যে টেস্ট গ্রাফ, সে প্রতিটি নতুন পেনকে কিছুটা সময় নিয়ে টেস্ট করে দেখতে চায়, ব্যবহারকারীরা কেমন রিয়্যাক্ট করছে সেটা বোঝার চেষ্টা করে।
ও, টেস্ট করার সময় দিতে হবে।
হ্যাঁ, আপনি যদি একসাথে অনেকগুলো পেন ছেড়ে দেন, সিস্টেম কোনোটাকেই ঠিকমতো পরীক্ষা করার বা ডেটা কালেক্ট করার সুযোগ পায় না। ফলে দেখা যায় কোনো পেনই হয়তো তার আসল পোটেনশিয়াল রিচ পায় না।
তাহলে স্মার্ট স্ট্র্যাটেজিটা কি?
স্মার্ট কৌশল হল একই লিঙ্কের জন্য তৈরি করা নতুন পেনগুলোর মধ্যে অন্তত তিন থেকে সাত দিনের একটা গ্যাপ রাখা।
তিন থেকে সাত দিন।
হ্যাঁ, এই সময়টা দিলে পিন্টারেস্ট প্রত্যেকটা পেনকে আলাদাভাবে মূল্যায়ন করার সুযোগ পায় এর ফলে পিনগুলোর রিচ শুধু বাড়েই না, বরং সেটা অনেক বেশি স্টেবল বা স্থিতিশীল হয় আর দীর্ঘস্থায়ী হয়। তাড়াহুড়ো না করে একটা নির্দিষ্ট রিদম বা ছন্দে পিন ছাড়াটাই এখানে আসল কথা।
বাহ, সময় নিয়ে পরিকল্পনা করাটাও জরুরি, পরিষ্কার হলো। কিন্তু এখানেই শেষ নয়, তাই না? সোর্সগুলোতে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হয়েছে, বোর্ড কনটেক্সট, মানে বোর্ডের প্রাসঙ্গিকতা। এটা ঠিক কি, কিভাবে কাজ করে?
বোর্ড কনটেক্সট, হ্যাঁ, এই বিষয়টা অনেকেই হয়তো অতটা গুরুত্ব দেন না, কিন্তু এটা টেস্ট গ্রাফকে প্রভাবিত করার একটা দারুণ শক্তিশালী উপায়। দেখুন, পিন্টারেস্ট শুধু একটা পিনকে আলাদাভাবে র্যাঙ্ক করে না।
করে না?
না, তারা র্যাঙ্ক করে পিন এবং যে বোর্ডে সেটা সেভ করা হয়েছে সেই কম্বিনেশনটাকে, pin plus board.
Pin plus board, interesting.
হ্যাঁ, তার মানে আপনার দারুণ একটা পিনও যদি ভুল বা অপ্রাসঙ্গিক বোর্ডে সেভ করা হয়, তাহলে টেস্ট গ্রাফ কনফিউজড হতে পারে আর পিনটার রিচ কমে যেতে পারে।
তাহলে এখানে কৌশলটা কি হওয়া উচিত? বোর্ড নিয়ে কি করতে হবে?
কৌশলটা হলো ধাপে ধাপে প্রাসঙ্গিকতা তৈরি করা। মানে আপনার তৈরি করা নতুন পিনটা সবসময় প্রথমে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক, সবচেয়ে নির্দিষ্ট, মানে বেস্ট ফিট যে বোর্ড, সেটাতে সেভ করা উচিত।
Best fit board.
হ্যাঁ, যেমন আমাদের আগের উদাহরণটা যদি নিই, শরৎকালে আপনার লিভিং রুম সাজান এভাবে, এই পিনটার জন্য সবচেয়ে ভালো প্রথম বোর্ড কোনটা হতে পারে?
হতে পারে।
ফল হোম ডেকর বা শরৎকালীন ঘরসজ্জা।
একদম ঠিক।
এটাই হলো বেস্ট ফিট বোর্ড। এরপর ধরুন প্রায় এক থেকে দু সপ্তাহ অপেক্ষা করে সেই একই পিনটাকে আপনি অন্যান্য কাছাকাছি প্রাসঙ্গিক বোর্ডগুলোতে রিপিন বা সেভ করতে পারেন।
যেমন?
যেমন ধরুন লিভিং রুম ডেকোর বা বসার ঘরের সজ্জা বোর্ড, বা আরও পরে হয়তো কোজি হোম অ্যাস্থেটিক, আরামদায়ক বাড়ির সৌন্দর্য, এই ধরনের বোর্ডে।
ও, মানে প্রথমে সবচেয়ে নিশ বোর্ড, তারপর একটু ব্রড।
হ্যাঁ, এইভাবে একটা পিনকে যখন একাধিক প্রাসঙ্গিক বোর্ডের মাধ্যমে ধীরে ধীরে ছড়িয়ে দেওয়া হয়, টেস্ট গ্রাফ আপনার কন্টেন্টের বিষয়বস্তু এবং তার বিভিন্ন প্রাসঙ্গিক দিক সম্পর্কে একটা খুব পরিষ্কার ধারণা পায়, আর এটা আপনার কন্টেন্টকে সঠিক দর্শকের কাছে পৌঁছে দিতে বিরাট সাহায্য করে।
সবকিছু মিলিয়ে তাহলে ব্যাপারটা বেশ মানে গভীর। এই যে আলাদা ভিজুয়াল, ভিন্ন কিওয়ার্ড, পোস্ট করার সময়ের মধ্যে গ্যাপ আর সঠিক বোর্ড নির্বাচন, এ সবকিছুর একসাথে ফলটা কি দাঁড়ায়? কেন এই পুরো সিস্টেমটা এত কার্যকর?
এই সম্মিলিত ফলটা অসাধারণ হতে পারে, কারণ পিন্টারেস্ট দুটো জিনিস খুব পছন্দ করে। একটা হলো কনটেক্সট বা প্রাসঙ্গিকতা, আরেকটা হলো কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা।
কনটেক্সটটা কনসিস্টেন্সি।
হ্যাঁ, যখন আপনি এই কৌশলগুলো ঠিকঠাক মেনে চলেন, মানে প্রতিটা পিনের নতুন ভিজুয়াল, নতুন ও প্রাসঙ্গিক কিওয়ার্ড, সঠিক বোর্ড আর পোস্ট করার মধ্যে একটা যৌক্তিক বিরতি, তখন টেস্ট গ্রাফ প্রত্যেকটা পিনকে একটা স্বতন্ত্র, একটা ভ্যালুয়েবল পিস অফ কন্টেন্ট হিসাবে দেখে।
আলাদা আলাদা করে।
হ্যাঁ, আলাদা করে। সিস্টেম তখন সেগুলোকে আলাদাভাবে টেস্ট করে আর সঠিক ব্যবহারকারীদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন?
কি?
এই পদ্ধতিতে তৈরি করা পিনগুলোর ক্লাস্টারের মধ্যে যদি একটা পিনও খুব ভালো পারফর্ম করতে শুরু করে, তার পজিটিভ ভাইব, মানে ইতিবাচক প্রভাবটা পুরো ক্লাস্টারের উপর পড়ে।
হ্যাঁ।
ওই একটা পিনের সাফল্য একই লিঙ্কে নির্দেশ করা বাকি পিনগুলোর রিচও বাড়িয়ে তুলতে সাহায্য করে।
সত্যি, একটা পিন অন্যগুলোকে টেনে তোলে।
হ্যাঁ, সোর্সগুলোতে এমন উদাহরণও দেওয়া হয়েছে যেখানে এই পদ্ধতি ব্যবহার করে একটা ব্লগ পোস্টের পিনগুলো ধরুন মাত্র কয়েক সপ্তাহের মধ্যে দুশো ইমপ্রেশন থেকে বেড়ে কুড়ি হাজার ইমপ্রেশনে পৌঁছে গেছে।
দুশো থেকে কুড়ি হাজার, নতুন কোনো ব্লগ পোস্ট না লিখে?
হ্যাঁ, নতুন কিছু না লিখে, শুধু পুরনো পোস্টের জন্যই নতুন নতুন আঙ্গিকে এই কৌশলগুলো মেনে পিন তৈরি করা হয়েছে।
অবিশ্বাস্য। এই পুরো প্রক্রিয়াটাকে কি তাহলে সোর্সগুলোতে সিস্টেমিক পিনিং বলা হচ্ছে? এই ধারণাটা আসলে কি বোঝায়?
ঠিক ধরেছেন। সিস্টেমিক পিনিং বা পদ্ধতিগত পিনিং হল ঠিক এটাই। এটা কোনো একটা বিচ্ছিন্ন কৌশল নয়, বরং একটা পুরো সিস্টেম, একটা সামগ্রিক পদ্ধতি। সফল পিন্টারেস্ট ক্রিয়েটাররা শুধু বেশি বেশি পোস্ট করেন না।
তারা বুদ্ধিমত্তার সাথে করেন।
একদম। তারা বুদ্ধিমত্তার সাথে পোস্ট করেন। তারা বোঝেন কিভাবে ভিজুয়াল ডাইভার্সিটি মানে ছবির বৈচিত্র্য, কিওয়ার্ড ভ্যারিয়েশন মানে কিওয়ার্ডের ভিন্নতা, আপলোড রিদম মানে পোস্ট করার সঠিক ছন্দ, আর বোর্ড ম্যাপিং মানে বোর্ডের কৌশলগত ব্যবহার।
এই সবগুলোকে একসাথে মেলাতে হয়।
হ্যাঁ, এই সবগুলোকে একসাথে মিলিয়ে একটা কার্যকর সিস্টেম তৈরি করতে হয়, যে সিস্টেমটা টেস্ট গ্রাফের ভাষা বোঝে। এটা কোনো ম্যাজিক বা ভাগ্যের ব্যাপার নয়।
এটা তাহলে প্যাটার্ন বোঝা।
ঠিক তাই। এটা হলো প্যাটার্ন চিনে সেই অনুযায়ী কৌশল সাজানো। এটাই ব্যাখ্যা করে কেন অনেক সময় দেখবেন কম ফলোয়ারওয়ালা কিছু অ্যাকাউন্টও তাদের ওয়েবসাইটে প্রচুর ট্রাফিক পায়।
হ্যাঁ, এটা দেখা যায়।
কারণ তারা পিন্টারেস্টের এই ভেতরের সিস্টেমটা বুঝে কাজ করে।
হুম।
তাই আবারও বলতে হয়, পিন্টারেস্ট মূলত একটা কাঠামো বা স্ট্রাকচারের ওপর নির্ভর করে চলে, ভাগ্য বা অনুমানের ওপর ততটা নয়। একবার যদি কেউ বুঝে ফেলতে পারে কিভাবে ভিজুয়াল, কিওয়ার্ড, বোর্ড আর টাইমিং এই সব উপাদানগুলো একসাথে মিলেমিশে টেস্ট গ্রাফকে প্রভাবিত করে, তাহলে পিন্টারেস্ট থেকে ট্রাফিক পাওয়াটা আর অনিয়মিত বা আকস্মিক মনে হবে না।
তাহলে
সেটা অনেকটাই অনুমানযোগ্য বা প্রেডিক্টেবল হয়ে উঠবে।
তাহলে আজকের আলোচনার মূল নির্যাস বা সারমর্ম এটাই দাঁড়াচ্ছে যে একই ইউআরএল এর জন্য একাধিক পিন ব্যবহার করাটা শুধু সম্ভবই নয়, বরং খুবই কার্যকর হতে পারে।
হ্যাঁ।
যদি একটা সিস্টেমিক বা কাঠামোগত পদ্ধতি ফলো করা হয়, যেখানে প্রত্যেকটা পিনের নিজস্ব ভিজুয়াল থাকবে, ভিন্ন কিন্তু প্রাসঙ্গিক কিওয়ার্ড থাকবে, পোস্ট করার সঠিক সময় মানা হবে আর উপযুক্ত বোর্ড ব্যবহার করা হবে, যাতে পিন্টারেস্টের টেস্ট গ্রাফকে ঠিকঠাক সিগন্যাল দেওয়া যায়।
একদম। এক কথায়, এই সিস্টেম বা কাঠামোটা একবার আয়ত্ত করতে পারলেই হলো, তাহলে পিন্টারেস্ট থেকে ওয়েবসাইটে ট্রাফিক আনাটা আর কোনো রহস্য বা অনিশ্চিত ব্যাপার থাকবে না।
এটা একটা নিয়মিত, পরিমাপযোগ্য এবং অনেকাংশে অনুমানযোগ্য প্রক্রিয়ায় পরিণত হতে পারে।
ঠিক বলেছেন।
আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা শুনলাম পিন্টারেস্টের টেস্ট গ্রাফ কতটা জরুরি, কনটেক্সট আর কনসিস্টেন্সির ভূমিকাও বুঝলাম, পিন ডিজাইন, কিওয়ার্ড কৌশল নিয়েও কথা হলো।
হুম।
কিন্তু এর বাইরে গিয়ে ব্যবহারকারীর কাছে সঠিক কন্টেন্ট পৌঁছে দেওয়ার জন্য পিন্টারেস্টের এই টেস্ট গ্রাফকে আরও কার্যকরভাবে প্রভাবিত করার কি অন্য কোনো সূক্ষ্ম উপায় থাকতে পারে? ধরুন, ব্যবহারকারীর পিন সেভ করার আচরণ বিশ্লেষণ করে বা কোনো নির্দিষ্ট বিষয়ের বড় ট্রেন্ডগুলো আগে থেকে আঁচ করে। এটা নিয়ে ভাবার অবকাশ রইল।
খুব ভালো একটা প্রশ্ন, ভাবার মতো।